সরস্বতী পূজা মানেই হলুদ শাড়ি, আর কালও আমি হলুদ শাড়ি পরেছিলাম, আজও আমি হলুদ শাড়ি পরেছি। তো কাল বলছি কেন বন্ধুরা, দুদিন এবছর পড়েছে সরস্বতী পূজা, শনি সরি রবিবার আর সোমবার। তো রবিবার দিন ছিল আমার বোনের বাড়িতে, সেখানেও আমি হলুদ লাল শাড়ি পরে গিয়েছি, সেটা ফেসবুকে তোমরা দেখেছো, অনেক ফটো শর্ট পোস্ট করেছি। আর আজ হচ্ছে সোমবার, তো এখন দুপুর দুপুর নয় সকাল সাড়ে এগারোটা বাজে। আর ছেলেকে নিয়ে এবার আমি বেরিয়ে পড়েছি, ছেলের স্কুলে যাব। তো একদিকে ভালো হয়েছে, আমরা দুদিনই কিন্তু আনন্দ করতে পেরেছি। আর কচি কলি মেয়েরা দেখো সবাই শাড়ি পরে কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছে, স্কুলে যাচ্ছে, খুব ভালো লাগছে। আর আমাদেরও সেই বয়সটা গিয়েছিল, শাড়ি যখন পরতে পারতাম না তখন সরস্বতী পুজো আসলে কিন্তু শাড়ি পরার জন্য উতলা হয়ে উঠতাম। তো যাই হোক, আমাদের সময় কিন্তু class nine ten eleven twelve আমরা শাড়িই পরেছি। তো এখন তো আর সেগুলা নেই, এখন শুধু চুড়িদার হয়ে গেছে। কিন্তু সরস্বতী পূজার শাড়ি পূজা পরার মজাটাই ছিল একটু অন্যরকম। তারপর দেখো আমি স্কুলে এসে পৌঁছে গেছি, দুই বন্ধুর সাথেও দেখা হয়ে গেছে আমার, আর ছেলে ছেলের বন্ধুদের সাথে এদিকে মজা করছিল। তারপর আমরা এখানে সবাই মিলে ভাবলাম ছেলেরা তাদের স্কুলে মজা করুক আর আমরা সবাই একটু ঘোরাঘুরি করব। তার জন্য আমরা দু তিনজন মিলে বেরিয়ে পড়েছি পুজো দেখব বলে, স্কুল কলেজ এইরকম। তারপরে আমাদের শহরের মহাবিদ্যালয় মানে কলেজে পৌঁছে গেছি। আর সেখানে এসে আমার বন্ধু মানে আমার ছেলের বন্ধুর মা, তাহলে তো আমারও বন্ধু হলো না, তো আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো আমরা কলেজে এসে সরস্বতী মাকে প্রণাম করে নিলাম। তারপর হঠাৎ করে এখান থেকে আমরা প্ল্যান করে নিলাম যে বন্ধুর মা আমাকে বলছিল চলো না একটু শহরের বাইরে একটু বেরিয়ে আসি, ছেলেরা তো স্কুলেই আছে, ওরা তো এখানেই থাকবে, আর হেঁটে হেঁটে পুজো দেখাচ্ছে, চলো আমরা একটু বেরিয়ে আসি একটু শহর থেকে একটু বাইরে একটা মন্দিরে। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝেছো কোথায় যাব আমরা। তো আর হঠাৎ করে প্ল্যান হয়ে গেল, এই যে দিদি দিদি, আমি দিদি বলেই ডাকি, আর বন্ধুও দিদিও সব কিছু। তারপর আমরা বেরিয়ে পড়লাম বন্ধুরা। আর যেতে যেতে এই ব্রিজটা, এই ব্রিজটা হয়েছে আমাদের শহরের নূতন, আগে অন্য পথে যাওয়া যেত, আর এটা শর্টকাট করেছে হাইওয়েতে। আর এত সুন্দর ব্রিজটা, অনেক দিন থেকে কিন্তু ভাবছিলাম এই ব্রিজে আসবো, ছবি তুলবো। অনেকেই কিন্তু এখানে ছবি তোলায় ব্যস্ত, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। শুধু লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি উঠছে, রিলস করছে। তারপর আমরাও কিন্তু ছাড়িনি, আমরাও কিন্তু এখানে অনেক রিলস বানিয়েছি, ফটো উঠেছি। তারপর আমরা এবার চলে এসেছি বালাজি তিরুপতি মন্দিরে। তো সেখানে এসে দেখো আমার বন্ধুরা পেছনে সেলফি উঠছে, তারপর রিলস করছে, ভীষণ মজা ভীষণ মজা। আমিও কিন্তু ছাড়িনি, আমি তো vlog video করছি, তারপর রিলসও করছি, ছবিও উঠছি, তিনটাই কিন্তু কন্টিনিউ করছি।
তারপর ভীষণ মজা হয়েছিল বন্ধুরা। আর এখানে এসেছিলাম আজ থেকে দু তিন বছর আগে, একটু অন্যরকম ছিল বালাজি মন্দিরটা, আর এখন একটু ভাঙচুর করা হয়েছে, সেখানে আবার নবনির্মিতভাবে একটু অন্যরকম মন্দিরের ডিজাইন করা হয়েছে। তো ওরা কি কি যেন বলছিল আমাকে, যাই হোক ভীষণ কিন্তু আমরা মজা করেছি। আর দাদা ছিল, ওই দিদিটার স্কাই কালারের শাড়ি পরেছে, ওই দিদির হাজব্যান্ড ছিল, আর আরেকজন ছিল গাড়ির চালক ছিল, তো যে আমাদের ড্রাইভার দাদাভাই ছিল। আর আমি তো একা এসেছি, ওই বন্ধুটাও কিন্তু একা এসেছে। আমাদের ছেলেরা কিন্তু স্কুলে রয়েছে, সবার ছেলেরাই কিন্তু স্কুলে। তারপর এখানে অনেকটা সময় কাটিয়েছিলাম। ওই পাশে নদী ছিল, তো নদীটা সরস্বতী পূজার জন্য বন্ধ করে দিয়েছে, যে তো ছেলেমেয়েরা ওইখানে গিয়ে যাই হোক বুঝতে পারছো, তার জন্য নদীতে আর যাওয়া হয়নি। আর এই দেখো, তোমরা হয়তো অনেক আগের আমার ভিডিওতে দেখেছো তিরুপতি বালাজি মন্দিরটা, সেখানে অন্যরকম ছিল, সেটা একটু ভাঙচুর করে এখন আবার নতুন ডিজাইন করে তৈরি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু তিরুপতি বালাজি স্কুল। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।